আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানব সৃষ্টি করা হয়েছে, জিন সৃষ্টি করা হয়েছে আল্লাহর গোলামি করার জন্য। কার গোলামি? জোরে বলেন না, কার গোলামি? তাহলে আল্লাহ গোলামি করার জন্য সৃষ্টি করেছেন। নামাজ একটা গোলামির উপকরণ, বান্দার পরিত্রাণের জন্য নামাজ একটা ইবাদত। বলুন তো 24 ঘন্টার ভেতরে 5 ওয়াক্ত নামাজ পড়তে কয় ঘন্টা লাগে? সর্বোচ্চ 1.5 ঘন্টাও লাগে না, 1 ঘন্টা হলেই যথেষ্ট। যারা দৌড়ে দেয় নামাজ হাজির হয় তার ক্ষেত্রে 1 ঘন্টা লাগে। কত ঘন্টা লাগে? আর যারা একটু আধা ঘন্টা আগে মসজিদে জুমার ফজরে আজান হলো তার ক্ষেত্রে একটু বেশি সময় লাগে। তাহলে গড়ে ধরেন 1.25 ঘন্টা, 24 ঘন্টার ভেতরে 1.25 ঘন্টা বাদ দিলে তাহলে কয় ঘন্টা হয়? 2.75 ঘন্টা, তাই না? 2.75 ঘন্টা আপনি এখন ফ্রি। আপনি যদি হজ করেন তাহলে 54 দিন, উমরা করলে 15 দিন, এরপর আপনি যদি খাতনা করেন মাত্র 5 মিনিটে খাতনা শেষ। কতক্ষণ আগে? আপনি যদি জানাজা করেন, নিজের ছেলে যদি জানাজা করে আপনার, তাহলে আপনার জানাজার সময় লাগবে 13 মিনিট। আর অন্যের বেটা যদি জানাজা করে, যতই মুলবি হোক, অন্যের বেটা হলেই ওর লাগবে 7 মিনিট। মানে অন্যের বাপ অন্যের বেটা, আল্লাহ আকবার, ওর এনাও চোখত পানি আসবে না। এরপর আপনি রাস্তার কাঁটা পড়ে আছে, কোমর ছাপড়ে কাঁটা তুলে বেড়া রবিবার ফেলে দিতে 1 মিনিট লাগবে। কুরবানি একটা ইবাদত, জব করতে লাগে 10 মিনিট। বিয়ে করা একটা ইবাদত, বিয়ে করতে লাগে 1 ঘন্টা। কতক্ষণ লাগে? তাহলে এমনি করে যত ইবাদত আছে আমি দেখেছি, যত ইবাদত আছে, মাস চুক্তি 29 দিন রোজা করেছেন 1 মাস শেষ, 30 দিন করলেন 1 মাস শেষ, এতেকাপ করবেন 10 দিনের এতেকাপ আছে, কেউ যদি কম করে 3 দিনের আছে। তাহলে দেখা যাচ্ছে প্রত্যেকটা ইবাদত মাস চুক্তি, ঘন্টা চুক্তি 15 দিন, 1 ঘন্টা 10 মিনিট, 5 মিনিট। কিন্তু এমন একটা ইবাদত আছে, সেই ইবাদত যদি আপনি বিজয় করতে পারেন তাহলে আপনি রাত্রে ঘুম পারবেন। আপনার ঘরের বারান্দাতে আছে হুন্ডা পালসার, আঙ্গিনাতে আছে সাইকেল, গোয়ালত আছে গরু, পুকুরত আছে মাছ। আপনার জীবনে পাহারা দেওয়া লাগবে না। ওই ইসলাম যদি সমাজে কায়েম থাকে, আপনি ঘুম পারবেন বাড়ির, ওই ইসলাম ওইগুলি পর দিবি। কত কোনে গেলে চোর চুরি করলে হাত কাটার আইন দেশত চললে চুরি হবে না। আর চুরি করবি কখন? যখন হাত কাটবে। তার প্রমাণ হলো যে যদি 5টা গ্যারান্টি সরকার দেয়, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, এই 5টা গ্যারান্টির পর দুনিয়ার কোন মানুষ চুরি করতে পারে না। কারণ সে বসে থেকে যদি খাওয়া পায়, বাড়ি পায়, চিকিৎসা পায়, শিক্ষার গ্যারান্টি পায়, বস্ত্র পায়, সে কোনোদিন চুরি করবে না। কথা ঠিক কিনা? এই কামনা ইসলাম ছাড়া হতে পারে না। আমরা যত সরকার দেখেছি, কোনো সরকার এই মৌলিক চাহিদা পূরণ করেনি। মৌলিক চাহিদা খালি দেশে কি বৃদ্ধা ভাতা, তালাক ভাতা, লিখা ভাতা, এগুলো দেশে। এই কত কর না?
আর ঈদের আগে 10 কেজি চাউল আর 6 ধারার কাঠ, তা আবার বেচা খাচ্ছে। আবার ওটা লিবার যা দেখে মানুষ কেনার জন্য, চাউল কেনার জন্য একটি গাড়ি নিয়ে বসে আছে। ইসলামী সরকার যদি হতো তাহলে ওই কাঠ আলাক বলতো যে তুমি ওই চাউল পালে বেচলে কা? কোথায় না মোটা চাউলের ভাত খাওয়া যায় না, তাহলে তোমার ভাই সেনো চাউল আছে, তো তোমার কাঠ দেওয়া লাগবে, কাঠ দেওয়া হইবে না। কেউ তখন এই বাংলাদেশে যে যখন ক্ষমতা যায় সেই দলের কর্মী করে যদি 20 বিঘাও জমি থাকে, ওই বৃদ্ধ ভাতা দিয়ে ওক পালে আর ওর পকেট খরচ দেয়, তুই তাও আমার দল কর। এই কথা কর না, সব গরিবের ইনকুরি করে করে আমাদের কার্ড দেওয়ার ব্যবস্থা হবে। প্রত্যেকটা গরিবের বাড়িতে ভ্যান ভাড়া, ভটভটি ভাড়া করে চাউল পৌঁছায় দেওয়া হবে। একটা চাউল যদি সারগে খায় তোর পাচার চামড়া থাকবে না। এই কথা কোন টাকা সেই দেশ আপনার কি হোক কায়েম হোক চান না? তো সেটা খালি বক্তৃতা উমরের আবু বকরের শুনলে হবে, ওটা ভোট দিয়ে কায়েম করলে কি করলে? 54 বছর সকলেই ভোট দিচ্ছি, একজন করবার পারেনি। এখন আমরা যে কথা করছি সেটাই হবে, সেই কাম করবার লেগে যাইতে চাপা মারিচ্ছে, কইতে জামাতের 10টা সিট পাবে না। তে 10 সিটের জন্য তোরা তো মাথা গরম কেন? হ্যাঁ, তুই তো 90% হয়ে আছিস, তোরা তো মাথা গরম কেমন না? ওই জানে পায়ের তলে মাটি নাই। মানুষ 16 বছরের অত্যাচার নির্যাতনে মানুষ বুঝে পারছে। খালি ডক্টর ইউনূস খালি নিরপেক্ষ ভোট দিলে বুঝে দিবি কি হতে। পুলিশের আইজিপি বলেছে একটা ভোট দুর্নীতি হলে 10 বছরের কারাদণ্ড। মাথা ঘুরে দেওয়া হবে এবার। আবার ওই রাত্রের দিনের ভোট রাতে দেবো, ওই ধান্দা বাদ দে, ওই ধান্দা বাদ দে। এবার মরদ নামিছে দেশত, 1 ঘন্টার মধ্যে দেশ কি করে ফেলে দিল রে, পানিয়াত করে ফেলে দিছে। হ্যাঁ কথা বল। খালি যে আব্দুল হামিদ যদি না পলে গেল হনি এতখানি কঠিন হলো হইলে কেরে তোরা উপদেষ্টা তোরা পালে দিল কা? এই আসিফ নজরুল আওয়ামী লীগ সরকারের সময় যে বক্তব্য দিতে মনে হচ্ছে মদিনার প্রেসিডেন্ট। এই কথা কয়, এরে বদমাইশ তুই আবার এগুলা করলু কে? তোরও কাল থেকে পদত্যাগের দাবি, তোর বাড়ি ঘেরাও করা হবে। বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয়, জমির আলোর গামছা পারে শুলে ঘুম ধরে। সেই মানুষগুলো তোমরা ঠকাচ্ছ ওই 54 বছর ধরে। মাংনায় স্বাধীনতার নাম দিয়ে ভোট দিবার পারি নাই, বুদ্ধি তো কে দিছে রে? ভোট দেওয়ার ক্ষমতা নেই আমাকে রে। আমি গেছি ভোট দিবার 14 সালে, করতে হুজুর তোমার ভোট হয়ে গেছে, তা আমার ভোট কার দেবো তাহলে সেটা ক। মানে আবার এই 18 সালে ভোট দেওয়ার গেছি, আমি কোনো ভোটের দিন বাড়ির থাকি না, কারণ কি আমার একটা ভোটে যদি ভালো লোক বিজয় হয় তাহলে তো কাম হবে, হ্যাঁ মানে ঘরে মধ্যে থাকবে। 18 সালে ভোট দেওয়ার গেছি, করছে হুজুর যান যদি বাঁচাবে যান ফিরিয়ে যান।
কি মরদ রে, জান বাঁচাবি তুই, আল্লাহ বাঁচাবি। কথা কন না কিসের টাল বাহানা? আমি বলতে চাই আসিফ নজরুল, তুমি তাড়াতাড়ি জামাতের এই দাড়ি পাল্লা আর নিবন্ধন ফেরত দাও আগামীকালের ভেতরে। আর আজহার এটিএম আজহারকে তুমি মুক্তি দাও। যদি তা না হয়, আজকের রাতের খেলা দেখিছ, সারা বাংলাদেশে আমরা আবার গর্জন দেব সাধারণ মানুষকে নিয়ে। হ্যাঁ, কথা বল না, আমরা গর্জন দেব। আমরা কিচ্ছু চাই না, এদেশে ইসলাম দিয়ে শাসন হোক, এটা আমরা চাই। আমরা ক্ষমতায় যাব না, ইসলামকে ক্ষমতায় বসাতে চাই। কারা কারা ইসলামকে ক্ষমতায় বসাতে চান দুহাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বিপ্লব,
ইসলামী বিপ্লব,
বাংলার ভবিষ্যৎ, দুনিয়ার মুসলিম নারায়ে তাকবীর।
ইসলামী বিপ্লব, এক হও, এক হও। ওর বাবা নিমে দিকে নিয়ে এবার কি মরদ হচ্ছে রে, এখনো ঠিক ভালো হয় না। হ্যাঁ, কথা বলে না। প্রত্যেকটা বক্তা এক একজন মন্ত্রীর মতো কাজ করতে হবে। আলিম সমাজ ক্ষমতায় যেতে হবে, আলিম সমাজ ক্ষমতায় যেতে, কথা ঠিক কিনা? যার যোগ্যতা আছে, বিশেষ করে বাংলাদেশে যত এমপি আমরা নমিনি দিয়েছি, এইরকম ধারালা শিক্ষিত এমপি কোনো দলত নাই। খালি চাপা মারলে হবে না, তোর 14 গোষ্ঠী নামাজ পড়ে না, তুই রাজনীতি করে লাভ কি? কথা কন না কেন? আসুন আমরা নামাজি এলেমালা সৎ যোগ্য চরিত্রবান দিয়ে এই দেশটা একবার কোরআন দিয়ে শাসন করতে চাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন এই যোগ্যতা অর্জন করার তৌফিক দেয়, জোরে কোন আল্লাহুম্মা আমিন। আমি কর্তৃপক্ষকে শুকরিয়া জানাই, মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করে আলিম ওলামাদেরকে নিয়ে আজকের এই প্রচণ্ড গরমের ভেতরে যারা ধৈর্য প্রোগ্রামে আসতে পারিনি ভাই, পুরো বাংলাদেশ থেকে এই ফেসবুকে দেওয়ার কারণে হচ্ছে আমাকে মানে কাজই করবেন না, খালি ফোন আর ফোন। কোথায় আপনাকে দেখে পাচ্ছি না, ওটি লাইভ চলিচ্ছে, কি বিপদ। না পারে আমি করি কি ঈদ বাড়ির কাজ। যাক আপনার এই দাওয়াতে আসলাম। আমরা বগুড়ার যত বক্তা আছি বুঝছেন, এই বক্তাগুলোকে একত্র করলে কমপক্ষে 1 কোটি টাকা লাগবে। সেই বক্তাগুলো আপনার বাড়ি যাচ্ছে, এই একটা আল্লাহর একটা বিধান কায়েমের এই ময়দানে আল্লাহ তাআলা সকল আলেমের জন্য আমরা দোয়া করি। বিশেষ করে বেলাল ভাইয়ের যে সন্তান আছে, আল্লাহ যেন ওনাকে হক্কানি আলিম হওয়ার তৌফিক দিয়ে দেন। ওনার টাকা আছে, আল্লাহ যেন ওনার বেটাকে একবারে মিশর আল আজহার কিংবা মদিনা বিশ্ববিদ্যালয় থেকে কোরআনের যেন ডক্টরেট করে যেন আল্লাহ ফিরে আনার তৌফিক দেয়, ধরে কোন আমিন। সবাই একটু ইস্তেগফার পাঠ করি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। ভাই একটু উঠে বসেন ভাই, এই ভাই একটু জায়গা দেন তোরা। হ্যাঁ, বাবা তুমি দোয়া করো, সালাম। হ্যাঁ, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা, মুহাম্মদ আরিয়ান হোসাইন আবিদ এর সুন্নতে খাতনা উপলক্ষে তার পিতা মোহাম্মদ বেলাল হোসেনের বাসভবনে ধাফাট রোড দুপচাঁচিয়ার এই জমিনে আল্লাহ বগুড়ার খ্যাতমান সকল ওলামাই কেরামদেরকে উনি দাওয়াত দেয়া, আত্মীয় স্বজনদেরকে দাওয়াত দেয়া, আল্লাহ গো এত বড় একটা ইসলামিক একটা অনুষ্ঠানের আয়োজন করেছেন। আল্লাহ গো আজকের অনুষ্ঠান আপনার দরবারে কবুল আর মঞ্জুর করে নেন রব্বুল আলামিন। আয় আল্লাহ, যে সন্তানকে খাতনা করা হলো আল্লাহ ওই সন্তানের সকল ব্যাধি সকল অসুস্থতা আপনি দূর করে দেয়া আল্লাহ তাকে হযরত আলীর মতো হিম্মত দিয়া দিবেন রব্বুল আলামিন। আয় আল্লাহ, এই দোয়ার অনুষ্ঠানের আয়োজন যিনি করেছেন তার বংশের ভেতরে যারা কবরে গেছেন কবরগুলিকে জান্নাতের বাগান বানাইয়া দেন রব্বুল আলামিন। আমরা যারা হাত তুলেছি, মেহমান যারা হাত তুলেছেন, সকলের ভেতরে যারা দরদের বাপ মা, দাদা দাদি, নানা নানি, ভাই ব্রাদার, শ্বশুর শাশুড়ি, বংশের যা কিছু যারা দুনিয়ার থেকে বিদায় হয়েছেন সকলের কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া দেন রব্বুল আলামিন। আয় আল্লাহ, খাস করে মাবুদ আল্লাহ আজকের এই সুন্নতে খাতনা উপলক্ষে যে কোরআনের মাহফিল, এই দোয়া মাহফিলকে আপনি আপনার দরবারে কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, আমাদের দেশটা কৃষি প্রধান দেশ, আল্লাহ লক্ষ লক্ষ একর জমিতে আল্লাহ ফসলের আবাদ করা হয়েছে, অনেক ফসল পাকতিছে, কাটতিছে, অনেক কাটা হয়ে গেছে। আল্লাহ দয়া করে রহম করে সকল সময় আল্লাহ যতদিন বান্দা বান্দির ধান বাড়িতে না আসে ততদিন আপনি সুন্দর আবহাওয়া দিয়া মানুষগুলিকে সাহায্য করবেন আল্লাহ। আয় আল্লাহ, পরিশেষে দোয়া চাই আল্লাহ, বাংলাদেশ একটা সুন্দর দেশ আল্লাহ, পৃথিবীর জমিনে এত সুন্দর সুজলা সুফলা দেশ আর কোথাও নাই আল্লাহ গো, দয়া করে বাংলাদেশটাকে আপনি কোরআনের জন্য কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, বাংলাদেশে যত রাজনীতিবিদ আছে, যত রাজনৈতিক দল আছে, সকলকে ইসলামের আল্লাহ বুঝ পয়দা করে দেন আল্লাহ। আল্লাহ গো, বিশেষ করে আদমদিঘি এই দুপচাঁচিয়াতে আল্লাহ ইসলামের জাগরণ আপনি সৃষ্টি করে দিয়া আল্লাহ বগুড়া জেলায় যতগুলো এমপি দাঁড়াবে সকলকেই বিজয় লাভ করার তৌফিক দিয়ে দেবেন। আয় আল্লাহ, কিচ্ছু চাই না, বাংলাদেশটাকে আপনি ইসলামের জন্য কবুল করে নেন। আল্লাহ যা তাবারক করেছেন, আল্লাহ ভাইজানের আল্লাহ সকল তাবারকের ব্যাপার আপনি বরকত দিয়ে দিবেন। আল্লাহ আলেম ওলামাদেরকে জবানে বরকত দিয়ে দিবেন। মিডিয়া ব্যক্তিত্ব যারা এসেছেন, মিডিয়ার প্রচারক, আল্লাহ এই ভাইদের সকলের ব্যবসা আপনি তারা কেতা করে দেন রব্বুল আলামিন। আয় আল্লাহ, যে ভাইয়েরা অসুস্থ আছে সুস্থতা দান করে দেন। আল্লাহ যারা অভাবে আছে অভাব মোচন করে দেন, যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধ করার তৌফিক দিয়ে দেন। সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।